Hey everyone, welcome back to my channel Spicee Bangla kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ছোট্ট মিনি ব্লগ। আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। মাত্র 50 টাকা দিয়ে আমি একটা বোগনভিলা গাছ কিনে এনেছিলাম। এটা প্রায় 2 বছর হতে চললো, কিন্তু কোনো রকমের ফুল দিচ্ছিল না। এখন দেখছি হঠাৎ এত বেশি ফুল দিচ্ছে যে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। এই গোলাপ গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানেও প্রচুর প্রচুর ফুল দিচ্ছে আর বড় বড়। একটাই মাত্র লাল গোলাপ ফুটেছে, খুব সুন্দর লাগছিল, একবারে পাতার ভেতরে লুকিয়ে আছে। তো আমি একটুখানি কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর যে থোকা, যে গোলাপটা খুব দারুণ সুন্দর। অনেকেই তোমরা জানো না যে ধান কি করে আসে। তো মাঠ থেকে ধান এরকম ট্রাক্টরে করে আসে। তারপরে খামারটাকে যেগুলো ঘাস আবর্জনা যেগুলো থাকে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ট্রলি করে এরকম করে ঢেলে দেওয়া হয়। আর অবশ্যই কিন্তু এই ধানের এখানে গোলা দেওয়া হয়, তারপরেই কিন্তু ধানটাকে ঢালা হয়। তোমরা দেখতে থাকো যে ধানটাকে আমরা কিভাবে মাঠ থেকে ট্রাক্টরের সাহায্যে নিয়ে আসি। এরপরে যেটা করা হয় সেগুলো হচ্ছে ঝাঁকা দেওয়া হয়। তো কালকের ওয়েদার রোদ উঠেছিল, কিন্তু আজকের ওয়েদার একেবারে মেঘলা। তোমাদের পরে দেখিয়ে দেবো। দেখো এখানে ধান চলে এসেছে। এর পরের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আগের পার্টে কিভাবে ট্রলি করে ধান আসছে মাঠ থেকে সেটা শেয়ার করলাম। তো দেখো এখানে ঝাঁকা দেওয়া মোটামুটি হয়ে গেছে। প্রচুর পরিমাণে ধান কিন্তু পড়ে থাকে মাটিতে, তাই জন্য সমস্তগুলো কুড়িয়ে এবং ধান ঝাড়ার পর এগুলোকে বলা হচ্ছে তোমার খড়, খড়গুলোকে বেঁধে রেখে দিয়েছে। আর এখানে ধানটাকে স্টোর করে আমার বাবা। এটা গোডাউন, তোমার মেশিনপত্র সমস্ত কিছুই কিন্তু এখানে থাকে। যখন বৃষ্টি হয়, ধানগুলো যখন ভিজে যায়, তখন আমাদের গোডাউনের ওপরে যেহেতু রেশন ঢালাই দেওয়া হয়েছে, তো এখানেই কিন্তু তোমার রোদে শুকানো হয়। চলো সকালবেলা শীতকালে একটা তোমাদের সঙ্গে রেসিপিও শেয়ার করে দেবো। এটা হচ্ছে আমাদের গাছের বেগুন। এই বেগুনগুলো দিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা সিম্পল রেসিপি শেয়ার করব। এই বেগুনটা কাটার পরে একটাও পরিমাণে কিন্তু পোকা তো পাইনি, আর বীজও নেই। এত ভালো বেগুনগুলো, তাই বেশিক্ষণ ফেলে রাখবো না, তাড়াতাড়ি চলো কেটে নিই। কেটে নেওয়ার পরে এরকম একটা পাত্রে জল নিয়ে তাতে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে বেগুনটাকে কেটে আমি দিয়ে দেবো, তাহলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে না। আমি কিন্তু এরকমভাবেই সমস্ত সবজি জামসটা মরে যায় এবং তোমার যে সমস্ত সবজিগুলো আছে সেগুলো কেটে এরকম করে নুন আর হলুদ জলে ফেলে রাখি, তাহলে সবজিটা কিন্তু তোমার একদম ফ্রেশ থাকে আর রঙটাও তোমার কালো হয়ে যায় না। সামান্য পরিমাণে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা আমি রুটির সঙ্গে জলখাবারে করে থাকি খুব সহজেই। যেরকম আমরা বেগুনের ভর্তা করি সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে টমেটোটা একটু বেশি পরিমাণে লাগে, আর যেহেতু এটা একটু অল্প কম তেলে রান্না করেছি তাই জন্য কিন্তু একটা হেলদিও রেসিপি। দেখো বেগুনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সামান্য হলুদ আর শুকনো লঙ্কা, তার সামান্য নুন আর মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। তাহলেই দেখবে শীতকালের এই সবজিটা কিন্তু রুটি দিয়ে জাস্ট অসাম লাগে খেতে। এরপরে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো বাইরে বেরিয়ে এসে তরকারিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখানে অ্যালোভেরা গাছগুলো বসানো হয়েছে, কিছুটা মাটিতে কিছুটা টবে। প্রচুর পরিমাণে চারা বেরিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগের পার্টে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সমস্ত সবজি যখন চাষ করা হয় অর্গানিকভাবেই চাষ করা হয়, তাই জন্য এখানে সবজির খোলাটাকে পচাতে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে কিন্তু কুলেখাড়া গাছও আছে। আর আগেই তোমাদের বলেছি যে বোগনভিলা গাছটায় ফুল হতো না, ওই সবজির খোলার যে জলটা দিয়েই কিন্তু এত প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসছে। আর বোগনভিলা গাছে কিন্তু একদমই জল লাগে না, যেটুকুনি জল আমরা দিই এই সারটাই শুধু দিয়ে থাকি। আর দেখো শিম আর প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কাও হয়েছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই তোমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো video নিয়ে আবারও হাজির হব।